হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনারা দয়া করে সবে শেয়ার করে দিবা। আমি একজন মানুষের দেখাইমু খুব বেশি বেয়ারাম, তান কিডনি গেছে গিয়া, আর তানে মানে গুয়াহাটিত নেওয়া হয়তো প্রায় দুই আড়াই লাখ টাকার কাজ। তো যে মানুষের ভিডিওটা আমি দেখাইমু, যে মানুষ বেয়ারাম বর্তমানে, তাইন একজন আলিম আসলা, একজন কারি সাহেব আসলা। তাইন আমরার দিদারখুশ মতিনগর ফুন্না মাদ্রাসাতে তাইন বহুত দিন তালিম দিছেন ছাত্রসকলরে এবং বাগার মাদ্রাসাতে পড়াইছেন। আমি নিজেও তার কাছে পড়েছি আর কি। পালা কারি সাহেব আসলা তাইন আমরা এই এত দেখলা এলাকার মধ্যে। তো তান বাড়ি হলো সুন্দরী দ্বিতীয় খণ্ডত। আপনারা নিশ্চয় তানে চিন পাইবা, তার নাম সৈফুদ্দিন। তো তাইন খুব বেশ বেয়ারাম আর কি। এখন আলিম হিসাবে আপনারা ভিডিওটা সবে শেয়ার করে দিবা এবং তানে যে যত পারেন সাহায্য করবা। আমি ব্যাক ক্যামেরা দি তান তানে দেখাইমু আর কি। তো তাইন বর্তমানে মাতিতেও পারবে না, ওরকম বেয়ারাম বিছনাত একবারে আর কি। তো আমার লগে আছেন তান বাড়ির মানুষ আছেন আর অন্য বা এখান থেকে আরো কয়জনে আমার কইছেন মানে ভিডিওটা করার লাগি। তো আপনারা উপরে আশা করিয়া ভরসা করিয়া আমি ভিডিওটা করি আর যাতে আপনারা তানে খালি ঘুরাইয়া দিবা না, যে যত পারেন আপনারা সাহায্য করবা আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবা। এখন আমি ব্যাক ক্যামেরা তানে দেখাই আর। জি, আসসালামু আলাইকুম। আপনি কিছু কইতে পারবেন?